এই যে কোরবানি আসছে, এখন বহুত ফকির ফাকড়া দেখবেন, নতুন নতুন ফকির ফাকড়া কিছু গজাবে। কিছু তো ফকির ভিক্ষুক তো আমাদের দেশে আগে থেকেই আছে, আর ঈদের সময় কোরবানিদের সময় কিছু নতুন ফকির গজায়। এরা মানুষের কাছ থেকে ভিক্ষা চায় না, এরা শ্বশুরবাড়ি থেকে কোরবানির ছাগল চায়, গরু চায়, গরুর রন চায়, কল্লা চায়। আমার ছেলের বয়স ছিল বারো বছর দুই মাস তেরো দিন। একদিন সকালে তাকে স্কুলে যাওয়া নিয়ে রাগ করলে অভিমান করে ঘরের দরজা আটকে আত্মহত্যা করে। আমার বিয়ের সময় আমার স্ত্রীর বয়স কম হওয়ায় ইসলামিকভাবে কালিমা পড়ে আমাদের বিয়ে হয়, কিন্তু বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী বিয়ের কার্যক্রম করা হয়নি। আমার বিয়ের পূর্বে আমি আমার বাবা মাকে স্পষ্টভাবে নিষেধ করেছি তারা যেন কোনো প্রকার যৌতুক গ্রহণ না করে। নিজের বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করা জায়েজ হবে কিনা? মসজিদে এক শ্রেণীর লোকদের জন্য ভাগ করা হচ্ছে কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মাটির তৈরি নাকি নুরের তৈরি? এটা তো পুরান ঝগড়ার আইটেম। খ্রিস্টান মেয়েদের বিয়ে করতে কি ধর্মান্তরিত করে বিয়ে করতে হবে? খ্রিস্টান মেয়ে তাদেরকে বিয়ে করতে হলে তারা মুসলমান হবে, তারপরে বিয়ে করবেন। যদি আহলে কিতাবদের বিয়ে করা জায়েজ আছে, কিন্তু সেটা নিয়ে নানা আলাপ আছে। আজকের পৃথিবীতে যারা খ্রিস্টান, ইহুদি, তাদের উল্লেখযোগ্য অংশ আসলে তারা প্রকৃত অর্থে খ্রিস্টান না, জন্মসূত্রে খ্রিস্টান। বেশিরভাগ মানুষই তারা মূলত নাস্তিক, তারা কোনো ধর্মে বিশ্বাসী না। এরকম নামকাওয়াস্তে খ্রিস্টান হলে সেটা আহলে কিতাবের কাতারেই পড়বে না। বিধায় তাদেরকে মুসলমান বানিয়ে তারপরে কি করতে হবে? বিয়ে করতে হবে। আমার ছেলের বয়স ছিল বারো বছর দুই মাস তেরো দিন। একদিন সকালে তাকে স্কুলে যাওয়া নিয়ে রাগ করলে অভিমান করে ঘরের দরজা আটকে আত্মহত্যা করে। আমার প্রশ্ন হলো, সে নাবালক ছিল কিনা, আর আমাদের বাবা মায়ের পক্ষ থেকে করণীয় কি? দেখুন, প্রথম কথা হলো যে বারো বছর বয়স হলে ছেলে বালেগ হতে পারে, নাবালেগ ছিল কিনা এটা বলা কঠিন। কারণ অনেকের দেখা যায় আজকাল ছেলে মেয়েদের একটু আগে থেকেই তারা বালেগ হয়ে যায় নানা কারণে। তো এগারো বারো বছর বয়সে যদি কারো স্বপ্নদোষ হয়, শুরু হয়ে যায়, দাড়ি গোপ ইত্যাদি গজায় যায়, তাহলে সে বালেগ প্রাপ্তবয়স্ক হয়ে যায়। অতএব সে এরকম কিছু হয়ে থাকতে পারে, প্রাপ্তবয়স্ক হতে পারে। কিন্তু যেটাই হোক না কেন, অভিভাবক হিসাবে আপনাদের কর্তব্য হলো তাদের জন্য আল্লাহর কাছ, তার জন্য আল্লাহর কাছ থেকে আল্লাহর কাছে মাফ চাওয়া, মাগফিরাত চাওয়া। সেই সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, লক্ষ্য করবেন, আজকাল বাবা মারা পাগল হয়ে যান, অ্যাগ্রেসিভ হয়ে যান। কি জন্য? ছেলে মেয়েকে খাওয়ানোর জন্য, পড়ানোর জন্য, আর কিসের জন্য? পড়ালেখা করানোর জন্য। নামাজ না পড়লে এত টেনশন নাই, স্কুলে না গেলে যত টেনশন। নামাজের জন্য চাপ দিছে বেশি স্কুলে যাওয়ার চাইতে, এরকম ঘটনা আপনি পাবেন না। তার মানে এগুলো সব বস্তুবাদী চিন্তা চেতনা থেকে আসছে। সন্তানের শিক্ষার কথা যদি বলেন, মানুষ করার কথা যদি বলেন, ওইটা মূলত হয় বাসা বাড়ি থেকে। শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার সাথে সেটা সম্পর্কে এতটা থাকে না। শিক্ষা প্রতিষ্ঠানে গেলে তার ভ্যালু অ্যাড হয়, সে অনেক বেশি টাকা জোগাড় করার উপযুক্ত হয়, সমাজে তার ক্যারিয়ারকে সে ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারে, এগুলো হয়। তো মানুষের মতো মানুষ হওয়ার সম্পর্ক বেশিরভাগ ক্ষেত্রে পারিবারিক শিক্ষার উপর নির্ভর করে। ওইটার ব্যাপারে আমাদের গুরুত্ব নাই, আমরা বস্তুবাদী চিন্তা থেকে এগুলো করি। নিজেরা হয়ে গেছি টাকা পয়সা মেশিন, ছেলে মেয়েকে টাকা পয়সা মেশিন বানাতে চাই। আর টাকা পয়সা মেশিন হলেই মানুষ সুখী হয় না, তার প্রমাণ আপনার নিজের এই ঘটনা এবং এরকম আরো অহরহ ঘটনা। অতএব মানসিকতার পরিবর্তন খুব বেশি জরুরি। বাচ্চাদেরকে পড়াশোনা করার জন্য স্কুলে, শিক্ষা প্রতিষ্ঠানে, মাদ্রাসায় যাওয়ার জন্য জোর জবরদস্তির একটা লিমিট, এটা যদি ক্রস করে যাই, লিমিট থাকা উচিত। লিমিট যদি ক্রস করে যাই আমরা, তাহলে তার সুফল, তার ক্ষতি, তার কুফল আমরা ব্যবহার করতে থাকবো। আমার বিয়ের সময় আমার স্ত্রীর বয়স কম হয়, ইসলামিকভাবে কালিমা পড়ে আমাদের বিয়ে হয়, কিন্তু বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী বিয়ের কার্যক্রম করা হয়নি। আমার বিয়ের সময় আমার পরিবারের মুরব্বীগণ আমাদের দেনমোহর ধার্য করে পাঁচ লক্ষ টাকা। বিয়ের এক বছর পর যখন আমার স্ত্রীর পূর্ণ বয়স হয়, তখন বাংলাদেশে আইন অনুযায়ী কাবিন করার বিষয়টি আসলে আমার বাবা মা আমাকে জানায় কাবিনের দেনমোহর দুই লাখ টাকা ধার্য করা হয়েছে, যা আমার মনে হয় আমার স্ত্রীর সাথে প্রতারণা করা হবে। আমরা ইসলামিক নিয়মকে প্রাধান্য দিতে চাই। এ বিষয়ে আমার বাবা মাকে বোঝানোর চেষ্টা করি, তারা বুঝতে চাচ্ছেন আমার কি করব। খুব সহজ হিসাব তো, পাঁচ লাখ ধার্য করছে, বাপ মা দুই লাখ বলতেছে, বলুক আপনি আর তিন লাখ দিয়ে দেন, তেলি তো হয়ে যায়। এ তো জটিল কোনো বিষয় না। আমার বিয়ের পূর্বে আমি আমার বাবা মাকে স্পষ্টভাবে নিষেধ করেছি তারা যেন কোনো প্রকার যৌতুক গ্রহণ না করে। বিয়ের সময় আমার শ্বশুর বাড়ি থেকে কিছু আসবাবপত্র দেওয়া হয়, যা সম্পর্কে আমি জানতে চাইলে আমাকে আমার বাবা মা জানায় আমার শ্বশুর তার একমাত্র মেয়েকে উপহার দিয়েছে। পরবর্তীতে পারিবারিকভাবে একটা কলহের মাধ্যমে পারিবারিক একটি কলহের মাধ্যমে জানতে পারি বিয়ের সময় আমার পরিবারের লোকজন আমার শ্বশুরবাড়ি থেকে যৌতুক চেয়েছে এবং তারই প্রেক্ষিতে এগুলো তারা দিয়েছে। এখন আমার করণীয় কি? এখন আপনার করণীয় হলো শ্বশুরবাড়িতে এগুলো ফেরত দিয়ে আসা। সোজা কথা। শ্বশুরবাড়ি থেকে যদি যৌতুক চলে আসে তাহলে সেটা কি করতে হবে? ফেরত দিয়ে দিতে হবে। ফেরত দিয়ে আপনি দায়মুক্ত হওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে পরিবারের সাথে সংগ্রাম করতে হবে, বেয়াদবি করার দরকার নাই, সংগ্রাম করতে হবে। নিজের আদর্শকে কোনো অবস্থাতে জলাঞ্জলি দেওয়া যাবে না। সেটা প্রয়োজনে আপনি বিভিন্নভাবে করবেন। আর যদি মনে করেন যে এখন জিনিসপত্র ফেরত দেওয়া কঠিন হবে, তাহলে এটার যে মূল্য সেটা বিভিন্নভাবে আপনি একসাথে না পারলে কিস্তিতে দিয়ে হলেও পরিশোধ করে দিবেন। তারপর শ্বশুরের এগুলো ফেরত দিতে হবে, এগুলো জায়েজ নাই। এই যে কোরবানি আসছে, এখন বহুত ফকির ফাকড়া দেখবেন, নতুন নতুন ফকির ফাকড়া কিছু গজাবে। কিছু তো ফকির ভিক্ষুক তো আমাদের দেশে আগে থেকেই আসে, আর ঈদের সময় কোরবানিদের সময় কিছু নতুন ফকির গজায়। এরা মানুষের কাছ থেকে ভিক্ষা চায় না, এরা শ্বশুরবাড়ি থেকে কোরবানির ছাগল চায়, গরু চায়, গরুর রন চায়, কল্লা চায়। এগুলো এক প্রকারের ভিক্ষুক। তো আল্লাহ তাআলা এই ভিক্ষুকদের অভাব দূর করে দেখ, তাদের মানসিকতা আল্লাহ সংশোধন করে দেখ। নিজের বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করা জায়েজ হবে কিনা? বেস্ট ফ্রেন্ডের সংজ্ঞা কি? দেখেন, কোন ফ্রেন্ড, ছেলে এবং মেয়ে, যাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক আছে নাম দিয়েছেন বেস্ট ফ্রেন্ড, গুড ফ্রেন্ড বা ভালো বন্ধু, তার মানে কিছু খারাপ বন্ধু আছে। মূলত একজন ছেলে এবং একজন মেয়ে, প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের সাথে যদি বন্ধুত্ব হয়, এটা কোনো যৌন আকাঙ্ক্ষা, যৌন চিন্তা ভাবনার ঊর্ধ্বে উঠে কোনো বন্ধুত্ব হলে সাধারণত মনে করা হয় যে এটা বেস্ট ফ্রেন্ড। আসলে বাস্তবে এটা কাগজে কলমে আছে, বাস্তবে এর কোনো অস্তিত্ব নাই। যদি বলেন যে বাস্তবে এরকম আছে, তাহলে বুঝতে হবে তাদের দুজনের একজন অথবা উভয় অসুস্থ, তাদের শারীরিক ট্রিটমেন্ট করতে হবে, কারণ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এভাবে। সো এই বেস্ট ফ্রেন্ড বলতে আসলে কোনো কিছু নাই। গায়রে মাহারাম সবার সাথে বিয়ে করা, আপনার যদি মাহারাম না হয় তাহলে সে আপনি নাম দেন best friend, only friend, just friend, জেনা করার জন্য বহু এরকম শব্দ আপনার জেনাকে স্বাভাবিক করার জন্য বিদেশিরা ছড়াইছে, সেটা আমাদের সমাজে চলে আসছে। বিধায় এই এটা বেস্ট ফ্রেন্ড না, এটা বরং ব্যাড ফ্রেন্ড। কারণ বিয়ে বহির্ভূত বন্ধুত্ব করেছেন, এটা বিয়ে হয়ে গেলে তখন হবে কি বেস্ট ফ্রেন্ড, ওয়াইফ হয়ে গেলে তখন কি হয়ে যাবে? বেস্ট ফ্রেন্ড হয়ে যাবে ইনশাআল্লাহ। মসজিদে এক শ্রেণীর লোকদের জন্য ভাগ করা হচ্ছে কেন? যারা আগে আসে তারা আগে ঢুকবে, মসজিদ ফাঁকা সত্ত্বেও ঢুকতে দেওয়া হয় না কেন? ভাই, এটা বারবার বলা হয়েছে, যারা নতুন তারা জানেন না। কিছু বৃদ্ধ মানুষ যারা সিঁড়ি ভেঙে উপরে উঠতে পারেন না, আমাদের মসজিদে লিফট নাই, তাদের জন্য কিছু জায়গা অ্যালোকেট করা আছে। সে অ্যালোকেট করা জায়গায় যদি বৃদ্ধের জায়গায় জোয়ান ঢুকে যায় সেটা অন্যায়, কিন্তু এরকম কিছু জায়গা তাদের জন্য রাখা আছে যে তারা আগে আসে না কেন, আগে আসলে পেশাব ধরে রাখতে পারে না, অসুস্থ মানুষ, আবার পরে আসলে তারা সিঁড়ি দিয়ে ভাঙতে পারে, উঠতে পারে না, এই জন্য তাদের জন্য কিছু জায়গা রাখা আছে। অতএব এটা একেবারে অযৌক্তিক না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মাটির তৈরি নাকি নূরের তৈরি? এটা তো পুরান ঝগড়ার আইটেম, এই ঝগড়া এখনো আছে দেশে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ ছিলেন, এ ব্যাপারে কোনো সন্দেহ করার সুযোগ নাই। কোরআনে বারবার করে তাকে মানুষ আল্লাহ আখ্যায়িত করেছেন, কুল ইন্নামা আনা বাশারুন, হে রাসূল আপনি বলে দিন যে আমি তোমাদের মতো মানুষ। মতো মানুষ বলতে মর্যাদার দিক থেকে আমাদের মতো না, সৃষ্টিগতভাবে আমরা যেরকম মানুষ তিনিও মানুষ। আর মানুষকে আল্লাহ তাআলা কি দিয়ে তৈরি করেছেন? মাটি দিয়ে তৈরি করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, এটা শুনতে ভালো শোনা যায় যে হ্যাঁ নূর মানে আলো। মূলত আল্লাহ তাআলা যাকে মর্যাদা দিবেন তার মর্যাদা হবে। ফেরেশতারা সিজদা করছে আদম আলাইহিস সালামকে, আদম আলাইহিস সালাম মাটির তৈরি আর ফেরেশতারা নূরের তৈরি। তাহলে মর্যাদা কি মাটি আলা পাইছে না নূর আলা পাইছে? তাহলে মাটি এবং নূর কারোরই মর্যাদা নাই, মর্যাদা যা আল্লাহ যাকে দিবেন তার। সো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নূরের তৈরি বললে তার মর্যাদা বাড়বে এমন কোনো কথা নাই। কোরআন হাদিসে কোথাও এটা এরকম সাব্যস্ত হয়নি। হ্যাঁ, বিভিন্ন হাদিসে আসছে তাকে নূর আখ্যায়িত করা হয়েছে। কোরআন আল্লাহ বলেছেন তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নূর আসছে। এখানে নূর বলতে আলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাজ হলো আলো বিতরণ করা, হেদায়েত বিতরণ করা, তার কাজটাকে আলো বলা হচ্ছে। বাকি তার বডিটাই আলো তৈরি, এরকম কোনো বিষয় কোরআন বা হাদিস দ্বারা আলোকে সাব্যস্ত নয়।